খুলনা কমিউনিটি চক্ষু হাসপাতালের চিকিৎসা সহযোগিতায় নওয়াপাড়া মাধ্যমিক বিদ্যালয় কর্তৃপক্ষের সার্বিক উদ্যোগে আয়োজিত হল নামমাত্র ২০ টাকার ফিতে চক্ষু শিবির। এতে সকাল থেকেই বিদ্যালয় প্রাঙ্গণে আসতে শুরু করে এলাকার জনসাধারণ।
সকল দেখলাম আমার হাসপাতালে টেস্ট করার জন্য।
এই চক্ষু শিবিরে এলাকায় প্রায় ৩ শতাধিক মানুষ সেবা গ্রহণ করেন। বিশেষজ্ঞ চিকিৎসকরা বিনামূল্যে দিচ্ছেন চোখের পরীক্ষা, ঔষধ এবং প্রয়োজন অনুযায়ী অন্যান্য প্রাথমিক সামগ্রী।
সকল দেখলাম আমার হাসপাতালে টেস্ট করার জন্য কি করে।
সাধারণ মানুষ জানিয়েছেন, নামমাত্র ফিতে এমন সেবা পেয়ে তারা অত্যন্ত খুশি।
চোখ দেখে,
আচ্ছা আচ্ছা, কি সমস্যা ছিল?
চোখ দিয়ে জল পড়ে।
আচ্ছা,
আর একটু আবছা আবছা দেখি।
তারা কি বললেন?
ওনারা বললো অপারেশন করা লাগে।
তো এই যে একদম ঘরের দোরগোড়ায় সেবা পাচ্ছেন, এইটা আসলে আপনাদের কাছে কেমন লাগছে এই উদ্যোগটা?
ভালো।
এই ধরনের উদ্যোগগুলা এর আগে কি পেয়েছেন?
ক্যাম্পে উপস্থিত কর্তব্যরত চিকিৎসকরা জানান, চোখের রোগের এমন প্রাথমিক চিকিৎসায় কি কি থাকছে তাদের আজকের উদ্যোগে।
জন্য আমরা আমাদের একজন ডক্টর নিয়ে আসি।
আচ্ছা।
উনি আমাদের যেসব রোগীরা চোখের বিভিন্ন সমস্যা আছে, যেমন চোখ দিয়ে পানি পড়া, চোখে জ্বালাপোড়া করা, তারপরে দূরে দেখে না, কাছে দেখে না, চোখ লাল হওয়া, সেই সব প্রাথমিক প্রাইমারি প্রবলেমগুলো আমরা।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির গভর্নিং বডির সভাপতি মোল্লা হাবিবুর রহমান। তিনি বলেন, স্থানীয় মানুষের জন্য এই উদ্যোগ সমাজে এক ইতিবাচক বার্তা বহন করছে।
সাধারণ মানুষের জন্য মানবতার কল্যাণের লক্ষ্যে আমাদের যাদের চোখের সমস্যা, যারা কাছের অক্ষর বা কাছের জিনিস দেখতে পায় না তাদের চোখের ট্রিটমেন্ট, যারা দূরে দৃষ্টিতে ভালো দেখতে পায় না তাদের ট্রিটমেন্ট, যাদের চোখে ছানি আছে বা যাদের চোখের দৃষ্টিশক্তি অনেকটা লোপ হয়ে গেছে বা চোখের অন্যান্য যে রোগ শোক রয়েছে সেইগুলো নিরসনের জন্য এই ডাক্তাররা আমাদের নওয়াপাড়া মাধ্যমিক বিদ্যালয়ে এসে এলাকার সাধারণ জনগণের জন্য খুব নামে মাত্র একটা মূল্য 20 টাকা টিকিটে তারা আজকে সারাদিন <coughs> চিকিৎসা প্রদান করছে। এই চিকিৎসা দেওয়া তাদের দুটি উদ্দেশ্য, একটি হলো সাধারণ মানুষের মানবতার কল্যাণ করা এবং অসহায় গরিব দুঃখী মানুষ যাতে অল্প পয়সায় তারা এই চোখের চিকিৎসা পায় তার জন্য তারা এই উদ্যোগটি গ্রহণ করে আমাদের এখানে এসছে।
নওয়াপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের এই উদ্যোগ চোখের সেবা পেয়েছেন শত শত মানুষ। খুলনা কমিউনিটি চক্ষু হাসপাতালের সহযোগিতায় এমন মানবিক আয়োজন সমাজে স্বাস্থ্য সচেতনতা ও মানবতার অনন্য উদাহরণ হয়েই কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেন জনসাধারণ।